শীত গরম সবসময় পরতে পারবে এটা।
এটা কালার আছে কটা ভাই?
এটা কালার হয় হলো চারটা কালার হয়।
আচ্ছা দেখেন আপনারা পুরো শীতের মাল, এগুলো আপনারা কোথাও পাবেন না, আর বাজার সুজে আপনারা এই মালগুলা পাবেন আশা করি আর কি। আর এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো পড়বে হলো পাঁচশো টাকা।
একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর ইউনিক কালার। আচ্ছা এগুলা হোলসেল
এগুলো হোলসেল পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা এই মাল, চায়না মাল না?
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না মাল।
এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এগুলো মেড ইন চায়না।
প্রাইস কত এগুলা?
এগুলো প্রাইস পড়বে হলো সাড়ে পাঁচ, তিন চারটা করে কালার আছে।
একটা কালার,
হুম, এই যে প্রত্যেকটা ডিজাইন আছে।
এই যে এই একটা কালার দেখছেন, কালার গুলো দেখেন আপনার। আচ্ছা এই মালগুলো তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে এরকম কোনো সুযোগ সুবিধা কি আছে?
এগুলো হচ্ছে চায়না মাল। চায়না মাল
আচ্ছা দেখেন মালগুলো ডাবল ফিতা। ভাইয়া এটা কালার আছে কয়টা?
এটা কালার হয় তিনটা। এগুলো অরিজিনাল ভিয়েতনামের মাল। হ্যাঁ, এটার কালার আছে আটটা।
অসংখ্য কালার, আটটা কালার, চারটা কালার না ভাই?
এগুলো আছে হলো তিনটা কালার আছে। এটা সাইজ হলো আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত।
আচ্ছা
এটা এটার দাম হয়েছে ফুল গ্যারান্টি করা, এবং কি এটা আমাদের ব্যাগ বক্স সব যাবে। এটার ফাইবারটাও লেদার, আপারটাও লেদার, নিচে আবার ক্রেপ সোল দেওয়া আছে এগুলা।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক চলে আসছি Dhaka Fulbaria city super market, Arab Bazar সুজে। আরব বাজার সুজ হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে আমরা এমন কিছু মাল দেখাবো যেগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন চায়না, আর ওনারা নিজেরা ইম্পোর্ট করে। তো আজকে ওনাদের নিজস্ব কিছু মাল দেখাবো যেগুলো হচ্ছে ওনারা নিজেরা ইম্পোর্ট করে। তুহিন ভাই আপনি কেমন আছেন ভাই?
হুম, আলহামদুলিল্লাহ। এই যে বর্তমানে এগুলো আছে ইউনিক কালেকশন, এগুলা নতুন।
হুম, এটা কালার আছে কটা ভাই?
এটা কালার হয় তিনটা, সাইজ হয় হলো চারটা।
আচ্ছা ভাই, সাইজ কটা ভাই? চারটা সাইজ। দর্শক এই মালগুলো হচ্ছে এই যে দেখেন আপনারা হচ্ছে আগে কিন্তু এরকম পিতা ছিল না, এখন কিন্তু পিতা সহ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আরব বাজার সুজের কালেকশন।
এগুলো ফিতা সহ আসছে নতুন।
এরকম অসংখ্য মাল আসছে ওনাদের।
এই আছে, এটা আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা কিছু কিছু মালের কি আমাদেরকে রেট বলা যাবে?
হ্যাঁ, রেট বলা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলা প্রাইস হোলসেল প্রাইসটা বলেন তো।
এইটা পড়বে হলো আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দর্শক ছয়শো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনারা আরব বাজার সুজে পেয়ে যাবেন।
হ্যাঁ, আবার এগুলো আছে ছয়শো দশ টাকা।
এগুলো হচ্ছে ছয়শো দশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা মালেই কালার থাকবে তিনটা করে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক লাস্টিং করবে, ভিজিয়ে পরা যাবে এগুলা। আর শীতের জন্য এখন বর্তমানে ভালো
সাইজ আছে ভাই?
সাইজ। এটা হবে হলো চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস পড়বে হলো পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। দর্শক এই মালগুলো আপনারা দেখেন, এনারা হচ্ছে আপনারা কি নিজেরাই মালগুলো ইয়ারে আনেন নাকি?
হ্যাঁ,
ওনারা নিজস্ব মাল আর নিজেরা ইয়ারে আনে, শিপে শিপেও আসে এয়ারেও আসে।
শিপেও আসে, এয়ারও আসে, দুইটাই আসে।
আপনারা এই মালগুলো এখানে, হ্যাঁ অসংখ্য মাল ওনাদের।
এগুলো অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে, দেখতে পারেন।
তারপর এখানে এই যে ডাবল ফিতের মালগুলো দেখা দেন আমাদেরকে।
এই যে এই একটা ডিজাইন আছে, এগুলো সব নতুন ডিজাইন আসছে। এই একটা ডিজাইন, কালার থাকবে তিনটা, প্রত্যেকটা মালে তিনটা করে কালার থাকবে।
এটা কালার দিবেন কয়টা ভাইয়া? তিনটা। সাইজ কয়টা?
সাইজ থাকবে চারটা, চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত।
চারটা সাইজ। আচ্ছা এই মালগুলো তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে এরকম কোনো সুযোগ সুবিধা কি আছে?
এগুলো হচ্ছে চায়না মাল। চায়না মাল এগুলো কোনো গ্যারান্টি থাকে না।
চায়না মালের গ্যারান্টি থাকে না। সুন্দর। আর এগুলো হোলসেল প্রাইসটা একটু বলবেন?
এগুলোর এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে ছয় ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দর্শক এই দেখেন মালগুলোর ডাবল ফিতা।
এটা কালার আছে কয়টা?
এটা কালার হয় তিনটা, প্রত্যেকটা মালে তিনটা করে কালার আসবে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কয়টা দিবেন?
এটা সাইজ ওই চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলোর তো মনে হয় ছয়শো টাকা,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই একই, এগুলা আবার একটু বেশিও আছে, কমেরও আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। কিছু ইউনিক মাল আমাদের কাছে দেখাবেন? এই যে এই মালগুলো আমরা আগে দেখাইনি, হ্যাঁ দুইটা কালার আছে।
এই মালগুলা
হ্যাঁ, এটা কটা কালার আছে?
এটা কালার থাকবে তিনটা।
তিনটা কালার। সাইজ কটা এটার?
এটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তার মানে হচ্ছে কালার আছে, সাইজ আছে অসংখ্য।
হ্যাঁ,
আপনারা এখানে আপনারা আরব বাজার সুজে এসে মালগুলো কালেক্ট করবেন। আর এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো পড়বে হলো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে এগুলোর আরো ডিজাইন আছে,
এই কালারটা আমি একটু দেখি, একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর ইউনিক কালার। আর এগুলো হচ্ছে অথেন্টিক চায়না। অথেন্টিক চায়না মাল আপনারা জানতে চাইছেন বলে আমি আজকে অথেন্টিক মাল কোথায় পাই আমি খুঁজে বের করছি ওনাদেরকে। আরব বাজার সুজ, এটা হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট।
এগুলো দেখা যাবে।
এই যে আরেকটা মাল দেখেন আপনারা, এটা কালার কটা আছে ভাই?
এটা কালার থাকবে তিনটা, প্রত্যেকটা মালেই কালার থাকবে তিনটা, সাইজ থাকবে চারটা।
তিনটা কালার, ওই সাইজও একই, হ্যাঁ চারটা সাইজ থাকবে।
হ্যাঁ,
আর হচ্ছে এগুলা হোলসেল
এগুলো হোলসেল পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই মালগুলো মাত্র পাঁচশো দশ টাকা। আপনারা এই মালগুলা কালার আছে অসংখ্য, ওনাদের নিজস্ব মাল স্টকে আছে, পুরা শীত আপনারা এখান থেকে মাল কালেক্ট করতে পারবেন। আর এখানে আমি ছেলেদের স্লাইড দেখাই, অসংখ্য স্লাইড। এগুলো স্লাইড না ভাই?
হ্যাঁ, এগুলো সব স্লাইড, অরিজিনাল ভিয়েতনামের স্লাইড এগুলো।
অসংখ্য স্লাইড দেখছেন? এই যে ভাই দেখান না আমাদেরকে স্লাইডও দেখান। এই একটা স্লাইড, এটা কটা কালার হবে?
এগুলো কালার দেওয়া যাবে পাঁচটা কালার।
পাঁচটা কালার দিবে।
হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনামের মাল এগুলো, চায়না।
আর তুই ভাই বলছে পাঁচটা কালার। আর এটার হচ্ছে আমি ওয়েটটা যদি বলি, একেবারে ওয়েটলেস না ভাই, মাত্র পঞ্চাশ গ্রাম হবে ওজন এই মালগুলার।
হুম,
এই একটা মাল তুহিন ভাই।
বর্তমানে একেবারে ইউনিক ডিজাইন, নতুন।
তারপর হচ্ছে এই তুহিন ভাই হাতে দেখেন কত কতগুলো কালার, তিনটা কালার।
এই যে ডিজাইন আছে, এটার তিন চারটা ডিজাইন আছে।
এটা এই কালারের মধ্যে ডিজাইনও দিবে উনি, তিন চারটা ডিজাইন দিবে। সাইজ কয়টা দিবেন?
এটা সাইজ যাবে আপনার হলো ছয়টা সাইজ।
ছয়টা সাইজ যাবে।
হ্যাঁ, ছয় থেকে এগারো পর্যন্ত।
আচ্ছা ভাই, এটা হচ্ছে ভিয়েতনাম অরিজিনাল না?
ভিয়েতনাম অরিজিনাল এগুলা।
প্রাইস কত ভাই এটা?
এগুলো পড়বে হলো সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন এই এই ডিজাইনের অসংখ্য মাল, এই যে এগুলা সবগুলা হচ্ছে হুম
এই যে এগুলো আছে, এগুলোর মধ্যে কালার আছে প্রায় সাত আটটা কালার আছে এগুলা।
হুম
এগুলা অরিজিনাল ভিয়েতনামের মাল। এগুলো পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
এটার কালার আছে আটটা, অসংখ্য কালার, আটটা কালার।
হ্যাঁ, এটার কালার আছে আটটা।
সাইজ কটা ভাই?
সাইজ থাকবে আপনার ছয় সাত থেকে এগারো পর্যন্ত।
সাত থেকে এগারো পর্যন্ত সাইজ আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নাই।
আর এই মাল হ্যাঁ
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আরো নিত্য নতুন স্কুল ডিজাইন আছে, এগুলা সব নতুন ডিজাইন।
হ্যাঁ সবগুলো তো আর দেখানো যাবে না, আমরা যতটুকু দেখানো যায়। এই একটা ইউনিক মাল দেখা যাচ্ছে, শীতের মাল।
পরে এয়ার, এটা শীতের জন্য একবারে পারফেক্ট, ঠিক আছে?
হ্যাঁ,
শীত গরম সবসময় পরতে পারবে এটা।
এটা কালার আছে কটা ভাই?
এটা কালার হয় হলো চারটা কালার হয়, পাঁচ চার পাঁচ পাঁচটা কালার হয় আর কি।
চারটা কালার। আচ্ছা, সাইজ কটা এটা?
সাইজ হয় হলো সাত থেকে এগারো পর্যন্ত।
সাত থেকে এগারো পর্যন্ত, মানে সাইজেরও অভাব নাই, কালারেরও অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে হলো আটশো টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত? হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আর আচ্ছা, আমি একটু হাতে নিয়ে কত রেট ঠিক করে বলেন তো?
সাতশো তিরিশ টাকা রাখা যাবে।
মাত্র সাতশো তিরিশ টাকা। রেটটা উনি ভুল বলে ফেলছে, ঠিক আছে।
এটাকে ভুল ভুল বলছি,
মাল দেখেন আপনারা, পুরো শীতের মাল, এগুলো আপনারা কোথাও পাবেন না। আর বাজার সুদে আপনারা এই মালগুলা পাবেন আশা করি আর কি, কারণ ওনাদের নিজস্ব মাল তো।
এগুলো সবসময় পাওয়া যাবে, বারো মাস।
এই আরেকটা মাল, সব বারো মাসে ব্যবহার করা যাবে, শীতে বেস্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শীতে একটু রিকভারি হবে এটা দিয়ে।
তারপরে যে এই একটা ডিজাইন আছে একবার নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি দেশি নাকি চায়না?
না না না, এক নাম্বার ভিয়েতনামের মাল।
এটা অরিজিনাল ভিয়েতনাম।
এইখানে লেখা আছে ভিয়েতনামের সিল দেওয়া আছে একবার ডাইরেক্ট
এই যে ভিয়েতনামের সিল দেওয়া আছে, হ্যাঁ আপনারা সিল দেখে নেবেন, অবশ্যই সিল দেখে খরিদ করবেন।
অরিজিনাল এটা।
অরিজিনাল ভিয়েতনাম। এটা ওজন কেমন হবে ভাই?
ওজন বেশি না, ওজন হবে গেলে একশো থেকে দেড়শো গ্রাম হবে।
একশো থেকে দেড়শো গ্রাম এই মালগুলা। আর হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম। হ্যাঁ, এগুলাও।
এটা কালার আছে, চারটা কালার আছে এটার।
আর এটা তো আপনাদের নিজস্ব কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব কালেকশন এগুলো।
ওনাদের নিজস্ব কালেকশন। হ্যাঁ, এটা চারটা কালার আছে। সাইজ কয়টা?
এটা সাইজ আসবে হলো আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
চল্লিশ, চল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ আছে।
হ্যাঁ,
আমাদের ভাই কিন্তু সব বলতেছে, উনি কিন্তু ভাষা বোঝে।
অনেকগুলো সাইজ আমি বলবো।
আচ্ছা যাই হোক, আমরা এগুলাও দেখাই একটু। হ্যাঁ দেখেন, সবই দেখাই দেন আজকে। তুমি ভাই, এটা কালার কটা আছে?
এগুলো আছে, এটা কালার আছে তিনটা,
হুম, পুরোটা দিয়ে দিবা। হ্যাঁ, চারটা কালার না ভাই?
এগুলো আছে হলো তিনটা কালার আছে।
সাইজ কয়টা?
সাইজ হয় আপনার একই সাইজ, এটাও
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো প্রাইস কত করে?
চল্লিশ পাঁচচল্লিশ সাইজ হয় আর কি এগুলো। এগুলোর প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। দেন এখানে এগুলোও দেখাই দেন, তিনটা করে দেখাই দেন, পরে মাস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হলুদ কালারটা,
এটার কালার আছে,
এটা কালার কত হবে?
এটা এটার কালার আছে হলো পাঁচটা কালার আছে।
হুম,
ওই যে লাস্টে দাও। এগুলো, এগুলোর কালার হয়েছিল আপনার পাঁচটা কালার আছে।
সাইজ কয়টা?
এটা সাইজ হলো আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
এটা, এটার দাম হয়েছে সাতশো টাকা, শুধু সাতশো।
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ, সব ভিয়েতনাম, এগুলো যা দেখে সব ভিয়েতনাম, অরিজিনাল ভিয়েতনাম।
এগুলা কি, এগুলা কি ভিয়েতনাম? এই পাশটা পুরাটা ভিয়েতনাম দর্শক, এই যে দেখেন এখানে যা আছে সবই ভিয়েতনাম।
এগুলো সব ভিয়েতনামের মাল, এগুলো সব নতুন আসছে।
আর এই পাশটা হচ্ছে পুরাটা চায়না। হ্যাঁ, এটা পুরাটা চায়না। আর এই পাশটা, এগুলা কি দেশি ভাইয়া?
কোনটা? হ্যাঁ, এগুলো আমাদের চামড়ার মধ্যে দেশি।
অরিজিনাল? এটা কি,
এগুলো ফুল গ্যারান্টি করা তিন মাস।
এটা কিন্তু অথেন্টিক লেদার, এগুলো অথেন্টিক লেদারের মাল।
হুম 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 ফুল লেদার এটা।
হ্যাঁ, ওনাদের নিজস্ব মাল। দেখেন আপনার, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে দুই পিতার মালের।
অনেক ডিজাইন আছে এগুলো।
এই যে তিনটা মাল। তুই ভাই, এগুলোর কালার আছে কটা?
এগুলোর প্রত্যেকটাই কালার হয়, দুইটা করে কালার হয়, ডিজাইন হয়, অনেক ডিজাইন আছে এটা।
এটা করলে কালার। আচ্ছা আচ্ছা, সাইজও আছে তাই না?
হ্যাঁ, সাইজ আছে, ফুল গ্যারান্টি করা। এবং কি এটা আমাদের ব্যাগ বক্স সব যাবে, ঠিক আছে, আমাদের সিলের বক্স যাবে, ব্যাগ যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ। আসেন এদিকে আরো চামড়া দেখা দিতেন, এই যে এগুলা। তারপর আমরা এদিকে কিছু মাল দেখাবো আজকে। অরিজিনাল লেদার না?
এগুলো হচ্ছে অরিজিনাল লেদার, এটার ফাইবারটাও লেদার, আপারটাও লেদার, নিচে আবার ক্রেপ সোল দেওয়া আছে।
হুম হুম
এগুলা এগুলো হচ্ছে পাঁচশো টাকা। এগুলোর সাথে অনেক ডিজাইন আছে, হ্যাঁ, এগুলোর কালারও আছে, ডিজাইন আছে।
গ্যারান্টি দিচ্ছেন কতদিনে?
ফুল তিন মাস গ্যারান্টি, খুলে যাবে নতুন।
চেঞ্জ দিয়ে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এগুলো ফুল তিন মাস গ্যারান্টি, খুলে যাবে নতুন পাবে।
তিন মাসে মানে ফেটে গেলে ছুটে গেলে আপনারা চেঞ্জ পেয়ে যাবেন,
ফেটে ফেটে গেলে না, পেস্টিং থেকে খুলে গেলে চেঞ্জ, নতুন।
খুলে গেলে চেঞ্জ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলতেছেন, একদম ক্লিয়ার করে দেন।
এগুলোর মধ্যে যে আরো অনেক ডিজাইন আছে, এগুলা ক্রেপস দেওয়া,
এটা কটা কালার হবে?
এগুলো পাবে দুইটা করে কালার হয়।
এটা কটা কালার?
এগুলো ডিজাইন আর কি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলো যে ক্রেপ সোল দেওয়া আছে, হ্যাঁ, তিন মাস ফুল গ্যারান্টি।
হুম সেটা গেলে ছুটে গেলে চেঞ্জ দিয়ে দেবেন।
এগুলোর সাথে ব্যাগ বক্স সব যাবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন।
এই যে আমাদের সিলের, এই যে আমাদের সিলের শপিং ব্যাগ যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই শপিং ব্যাগের জন্য আবার বক্সও আছে।
মানে শপিং ব্যাগের জন্য আবার বক্সও দিয়ে দিবেন একটা।
হ্যাঁ, বক্সও দিয়ে দিব,
দর্শক, মাল যাবে, মালের সাথে একটা ব্যাগ যাবে, ব্যাগের সাথে একটা বক্স যাবে।
বক্স বক্সও আছে, বক্স যাবে,
এটা হচ্ছে আরব বাজার সুজের নিজস্ব ব্যাগ, নিজস্ব ব্যাগ, নিজস্ব স্টিকার, সব নিজস্ব হবে।
নিজস্ব ব্যাগ বক্স। হুম,
আচ্ছা, এই পাশটা একটু আসবেন তুহিন ভাই। এই যে শীতের কিছু কম্বল জুতা দেখা যাচ্ছে,
শীতের এগুলা ইউনিক কিছু নতুন কালেকশন, এগুলা শীতের।
এটা কটা কালার হবে ভাই?
এটা কালার হবে চারটা করে কালার হবে, সাইজ হবে আপনার হলো এই ডাবল সাইজ হয় এটা আর কি, ছত্রিশ।
সাইজ কয়টা? এগুলো কোন দেশি মাল বলেন তো?
এগুলো হচ্ছে চায়না মাল, হ্যাঁ, এগুলো মেড ইন চায়না।
চায়না মাল না? এগুলো প্রাইস কত? প্রাইস কত এগুলো?
এগুলোর প্রাইস পড়বে হলো সাড়ে পাঁচশো।
মাত্র সাড়ে সাড়ে পাঁচশো টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আপনারা এখানে দেখছেন ডিজাইন অনেক অনেক সুন্দর, ডল দেওয়া আছে।
তারপর যদি ইয়ের থেকে আসে, আরো কিছু চ্যানেল থেকে আসলে কিছু,
হ্যাঁ, চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন। চ্যানেল থেকে যদি আসে কেউ, তো উনি বলছে যে কিছু কম রাখবে, হ্যাঁ, আপনাদের জন্য। তো উনি আসলে স্ট্রেট বলতেছে।
এগুলো অনেক ডিজাইন আছে।
এখানে অনেকগুলো ডিজাইন আছে কম্বল জুতার, এই যে দেখছেন।
আবার এই যে এগুলার কিছু আছে, এগুলো আবার বাজার মাঝারি সাইজ, ঠিক আছে।
হুম, এগুলো প্রাইস কত?
এইগুলোর এগুলোর প্রাইস রাখবো ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর হচ্ছে এই এই যে এরকম কিছু জুতো দেখাই দেন, এই যে উপরের, এই যে ভাই উপরের এই দুটো,
উপরে
এটা কালার হবে কটা এগুলা ভাই?
এগুলোর কালার হয় প্রত্যেকটা সিঙ্গেল কালার হয়।
হ্যাঁ,
এগুলো ডিজাইন ডিজাইন আছে অনেকগুলা, তিন চারটা করে কালার আছে।
একটা কালার,
হুম, এই যে প্রত্যেকটা ডিজাইন আছে।
এই যে এই একটা কালার দেখছেন, কালার গুলো দেখেন আপনারা, চোখে লেগে থাকার মতো। এই মালগুলা প্রত্যেকটা ডিজাইন আছে, তারপর হচ্ছে কালার আছে, সাইজ আছে, মেড ইন চায়না অরিজিনাল, হ্যাঁ, অথেন্টিক চায়না।
এগুলো চায়না, মেড ইন চায়না, এগুলো অরিজিনাল।
তো এই মালগুলো সবগুলো আরব বাজার শুজের কালেকশন। হ্যাঁ, এটা কত করে শুনবে?
এগুলো হচ্ছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ,
তো আমরা এত কিছু দেখাবো না, এই যে দেখেন আপনারা, হ্যাঁ, এখানে এগুলা সবগুলা চায়না মাল, এরকম অসংখ্য মাল আছে।
এগুলো রেট বলতে গেলে ঝামেলা হবে।
আর এই পাশটা পুরোটা অথেন্টিক লেদার, এই যে ওনাদের লেদারের মাল, হ্যাঁ, ওনাদের নিজস্ব মাল, ঠিক আছে।
সব নতুন নতুন নিত্য নতুন কালেকশন আছে। হ্যাঁ, এই যে আর অনেক ডিজাইন আছে, গুচির মডেল আছে।
আর এই মালের সাথে একটা ব্যাগ যাবে, একটা হচ্ছে আপনার হ্যাঁ বক্স যাবে।
এগুলা একটা ব্যাগ যাবে, একটা বক্স যাবে।
আর এই পাশটা হচ্ছে ছেলেদের এই যে, এগুলো কি স্লাইডার না?
এই যে এগুলো আবার লেদারের নতুন আসছে শীতের জন্য। এই যে শীতের জন্য এগুলো একবার নিউ।
হ্যাঁ, এগুলো কটা কালার হবে?
এটা কালার হয় দুইটা কালার হয়, ডিজাইন আছে অনেকগুলো, অসংখ্য ডিজাইন আছে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো এগুলো পড়বে
কত বলেন না, বলুন তো আপনি?
পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, আপনার কাছে মাইক্রোফোন তো আপনার বলতে হবে।
হুম, এই যে এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা এটা এটাও পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল লেদার। হ্যাঁ, এগুলো সবগুলো আরব বাজার সুজের।
অরিজিনাল ফুল লেদার। এটা এটা ফাইবারও লেদার, আপারও লেদার এবং ভিতরেও লেদার, সব লেদার, এটা
এই একটা কালার দেখেন, আপার ফাইবার সবই লেদার অরিজিনাল, মানে হচ্ছে উপর ভিতর ইন আউট সবই লেদার।
সব লেদার।
তারপরে এই পাশটা তো আপনাদেরকে দেখাই দিলাম, এগুলো সম্পূর্ণ চায়না। আর এই পাশটা হচ্ছে স্লাইডার গুলো সম্পূর্ণ ভিয়েতনামের। হ্যাঁ, যদি অরিজিনাল মাল আপনাদের প্রয়োজন হয় আপনারা আরব বাজার নিয়ে আসবে।
এবং এই যে এগুলার এগুলার মধ্যে কিছু নতুন আইটেম আছে আমাদের। এগুলো ফুল গ্যারান্টি করা তিন মাস।
এগুলো কত করে ভাই?
ঠিক আছে, ছুইটা গেলে নতুন, এটার সাথে বক্স যাবে, ব্যাগ যাবে, ঠিক আছে।
তিন মাস ফেটে গেলে ছুটে গেলে নতুন দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে আমাদের যেই বক্স, এই যে আমাদের আমাদের নামের যে ব্যাগ, এই এই এটার সাথে বক্সও যাবে এবং ব্যাগও যাবে, ঠিক আছে।
এই box not only not only bag, এটার সাথে বক্স একটা যাবে, একটা বক্সও যাবে। হ্যাঁ হ্যাঁ
আবার এটা হচ্ছে এটা হচ্ছে আবার এটা হচ্ছে আপনার দুই নাম্বার, ঠিক আছে।
এটা হ্যাঁ
এটা এটা কোনো গ্যারান্টি নাই, বক্সও নাই, ব্যাগ ব্যাগও নাই।
হ্যাঁ
এটা রেট হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এগুলো কি দেশি?
এগুলো দেশি, ঠিক আছে।
দেশি প্রোডাক্ট। এই একটা মাল আছে, এটা কি অরিজিনাল এডিডাস নাকি কপিটা ভাই?
না না, এটা অরিজিনাল এডিশন দুই নাম্বার, বাংলাদেশি আমাদের কপিটা।
এটা এটা বাংলা কপিটা না? কপিটা এটা কত করে ভাই?
আর আর এই যে আমাদের এই অরিজিনালটারে এগুলো কপি করছে, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
কপি করছে। এটা কত করে? মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা ভিডিওটা কত মিনিট সেটা দেখি। হ্যাঁ।